রমজান স্পেশাল ৪টি মজাদার আর সহজ ইফতার রেসিপি শেয়ার করব একই সঙ্গে একই ভিডিওতে। সঙ্গে থাকবে মাস জুড়ে সংরক্ষণ করে রাখার পদ্ধতিটাও। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. রোজায় আপনাদের কাজগুলোকে আরও সহজ করার জন্য আমি ৪টা রেসিপি একই সঙ্গে শেয়ার করেছি, যেন ইফতার নিয়ে আপনাদেরকে আর কোনো ঝামেলা বা টেনশন না করতে হয়। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের খুবই কাজে আসবে। প্রথমে আমি 10 মিনিটে ছোলা সিদ্ধ করা সহ খুবই মজাদার একটা ছোলা বোনার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ ছোলা বুট। এরপর এখানে দিয়ে দিব আমি ফুটন্ত গরম পানি, আর পানির পরিমাণটা কিন্তু দিতে হবে একটু বেশি করে। এরপরে বাটিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আর 30 মিনিট পরেই দেখতে পারবেন ছোলাগুলো একদম এরকম ফুলে গেছে। রাতে ভিজিয়ে রাখার পর ছোলা যেরকম ফুলে, এই 30 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখলেও কিন্তু সেম একই রকমভাবে ফুলে উঠবে। এবার এই ছোলা বুটগুলোকে আমি 2-3 বারের মতো পানি পরিবর্তন করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলোকে নিয়ে নিচ্ছি একটা প্যানে। এবার সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কাপের মতো পানি। পানির পরিমাণটা খুব বেশি একটা দিব না, যেহেতু এই ছোলাগুলো সিদ্ধ হতে আমাদের খুব একটা বেশি সময় লাগবে না। এবার এখানে দিয়ে দিব 3টা ছোট ছোট আলু। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন পানির মধ্যে এরকম বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। আর এই একটা মাত্র উপকরণে আমাদের এই ছোলাগুলো একদমই নরম হয়ে যাবে। সব কিছুকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর 10 মিনিটের মতো এই ছোলাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর 10 মিনিট পরেই দেখতে পারবেন ছোলাগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। প্রথমে আলুগুলো তুলে নিচ্ছি, এরপর দু একটা ছোলা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন মাত্র 10 মিনিটে ছোলাগুলো কিন্তু ঠিক এইরকমই নরম হয়ে যাবে। এবার যে আলুগুলো আমি তুলে নিয়েছিলাম সে আলুগুলোকে ম্যাশ করে আবারও এখানে দিয়ে দিব। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিব। ছোলা সিদ্ধ করার ঝামেলা শেষ। এবার চুলা থেকে এগুলোকে নামিয়ে নিব। এই সিদ্ধ ছোলাগুলোকে আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারেন। একটা জিপলক ব্যাগ অথবা যে কোনো একটা বক্সে করে ডিপ ফ্রিজে আপনারা 1 মাসের জন্য রেখে দিতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ছোলাগুলোকে অনেক বেশি টেস্টি করে ভুনা করা যায়। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এরপর এখানে দিয়ে দিব ছোট ছোট টুকরো করে কাটা আলু। আলুগুলোকে সামান্য লবণ দিয়ে আমি একটু ভেজে নিব। ছোলা সিদ্ধের মধ্যে কিন্তু আলুও দেওয়া হয়েছে, তবে এই আলুগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি পরিবেশনের জন্য। আলুগুলো একটু ক্রিস্পি আর লালচে হয়ে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিব। এবারে একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে চেড়ে একটু লালচে আর নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবারে আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে কাঁচা ভাবটা একটু দূর হওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ছোলাগুলো সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে এই মশলাগুলো যেন কোনোভাবে পুড়ে না যায়। কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নেওয়ার পর এবার সিদ্ধ করে রাখা ছোলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। ছোলা সিদ্ধ করার সময় হালকা একটু পানি ছিল, সে পানিটা সহই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই পানিটা সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত এবার এগুলোকে ভেজে নিব। সমস্ত পানি টেনে গেছে আর আমাদের ছোলা ভুনাটা কিন্তু হয়ে গেছে। এবারে ছোলা ভুনাটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবারে ছোলা ভুনাগুলোকে মাখাবো বা পরিবেশন করব। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর নিয়ে নিচ্ছি টমেটো কুচি, শসা কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুগুলো। 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য বিট লবণ। এখন ঠিক যতগুলো ছোলা আপনি পরিবেশন করতে চান ঠিক ততগুলো এখানে দিতে হবে। আর এই যে শসা, টমেটো, পেঁয়াজ এসব কিছুই কিন্তু নিজের পছন্দ মতো দিতে হবে। সবশেষে একটু লেবুর রস আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিব। সবসময় একইভাবে ছোলা ভুনা, ছোলা পরিবেশন না করে একটু অন্যভাবে করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। এখন তৈরি করব আমি ফুলকো মুচমুচে বেগুনি, যেটা ভাজার 2 থেকে 3 ঘন্টা পরেও ঠিক এইরকমই মুচমুচে থাকবে। প্রথমে একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এরপর এখানে দিয়ে দিব আমি 1/3 কাপের মতো চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চালের গুঁড়া আর বেসনটাকে আমি প্রথমে খুব ভালোভাবে চেলে নিব। আর এ চেলে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা বেসন, আর এই রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে। ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দানা দানা গুটি গুটি, এগুলো ফেলে দিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ রসুন গুঁড়া। আদা রসুন গুঁড়া যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর এই সব কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিব অল্প অল্প করে আর মিশাতে থাকবো। একই সঙ্গে অনেক বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিলে কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে সুবিধে হবে। শুরুতেই যদি বেসনটা চেলে না নিতাম তাহলে পানি দেওয়ার পর কিন্তু দলা দলা হয়ে লাম্পস তৈরি হয়ে যেত, এত সহজে কিন্তু ব্যাটারটা মিশে যেত না। যদি এই ব্যাটারটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো, এরপর একটু ফেটিয়ে নিব, তাই এখনই অনেক বেশি পানি দিয়ে ফেলবো না। এই ব্যাটারটা এখন একটু ঘনই রাখবো। এবার একটা মিক্সিং বলে আমি পানি নিয়ে নিয়েছি আর পানির মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বেগুন। এবারে লবণ পানির মধ্যে আমি কেটে নেওয়া বেগুনগুলোকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে বেগুনগুলো কালচে হয়ে যাবে না, একটু নরমও হবে। 5 মিনিটের মতো লবণ পানির মধ্যে বেগুনের স্লাইসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি আপনাদেরকে একটা বেগুনের স্লাইস দেখিয়ে দিচ্ছি। এই বেগুনের স্লাইসগুলো কিন্তু আমি অনেক বেশি পাতলা করে কাটিনি, কারণ আমরা যখন দোকান থেকে বেগুনি কিনে খাই আমরা দেখি যে বেগুনের ভিতরে বেগুনটা একদম খুঁজেই পাওয়া যায় না, আর সেজন্যই আমি বেগুনটা একটু ভারী করে কেটেছি, তবে অনেক বেশি ভারী না। লবণ পানি থেকে এগুলোকে তুলে একটা স্ট্রেনারে রেখে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য। এইদিকে 10 মিনিট রেস্টে রাখার পর কিন্তু বেসনের ব্যাটারটা একটু ফুলেছে আর একটু ঘন হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে আমি একটু সময় নিয়ে ফেটিয়ে নিব, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। ব্যাটারটাকে এভাবে ফেটিয়ে নিলে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হবে, আর এজন্যই কিন্তু আমাদের বেগুনি বা এই ব্যাটার দিয়ে যেটাই ভাজাভুজি করেন না কেন অনেক বেশি ফুলকো হবে। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আমি আবারও অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক করে নিব। এখন আমি এখানে দিব 1 টেবিল চামচ গরম তেল, আর এই গরম তেলটা ব্যাটারের মধ্যে দিলেও কিন্তু এই বেগুনিটা ফুলতে আর ক্রিস্পি থাকতে অনেক বেশি সাহায্য করে। সবশেষে দিয়ে দিব আমি হাফ চা চামচ বেকিং পাউডার। সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনির ব্যাটারটা। এইবার আমি আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই ব্যাটারের মধ্যে কিন্তু চামচটা খুব ভালোভাবে কোট হয়ে গেছে। আর যখন এরকম একটা দাগ টেনে নিচ্ছি তখন কিন্তু ব্যাটারটা একসঙ্গে মিশে যাচ্ছে না, দুইটা সাইডেই রয়ে যাচ্ছে। এবার আমি একটা করে বেগুনের স্লাইস নিব আর এপাশ ওপাশ দুই পাশ করে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিব। এক্সট্রা যে ব্যাটারটা সেটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে গরম তেলে। আর আমরা সবাই জানি বেগুনি একটু ডুবো তেলেই ভাজতে হয়। প্যানটা যদি বড় হয় তাহলে কিন্তু 3টা থেকে 4টা বেগুনি আপনারা একসঙ্গে ভেজে নিতে পারবেন। বেগুনি ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচারটাও খুবই ইম্পর্টেন্ট। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর চুলার হিটটা থাকবে হাই মিডিয়ামের মাঝামাঝি। বেগুনিগুলো যখন ফুলে উঠবে তখন কিন্তু চুলার হিটটা একটু কমিয়ে দিতে হবে। এরপর বেগুনিগুলোকে এপাশ ওপাশ করে একদম ক্রিস্পি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। লালচে হয়ে আসলে মনে করবেন না যে এগুলো ভাজা হয়ে গেছে বা ক্রিস্পি হয়ে গেছে। বেগুনির যে একটা অথেন্টিক কালার রয়েছে সেটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, এরপরেই কিন্তু বেগুনিগুলো ক্রিস্পি হবে। এইটাই হচ্ছে বেগুনির অথেন্টিক কালার। আর এই কালারটা আসা পর্যন্ত বেগুনিগুলোকে ভাজতে থাকতে হবে চুলার হিটটা কম রেখে। আমার এই বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো চুলা থেকে তুলে নিব তেল ঝরিয়ে। সবগুলো টিপস ফলো করলে আপনাদের বেগুনিগুলো হবে ঠিক এইরকমই, প্রতিটা বেগুনি ফুলকো হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেকটা সময় ধরে এইরকমই থাকবে। আমরা সবাই কিন্তু ইফতারের টেবিলে এইরকমই একটা পারফেক্ট বেগুনি চাই। ডাল ভিজানো বা ডাল বাটা ঝামেলা ছাড়া সারা মাস জুড়ে মুচমুচে পেঁয়াজু খাওয়ার জন্য একটা পেঁয়াজু মিক্স তৈরি করব। পেঁয়াজুর রেডি মিক্সটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুরের ডাল।
এরপর নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ ছোলার ডাল বা বুটের ডাল। এরপর নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ খেসারির ডাল। আমি এখানে 3 রকমের ডাল নিয়েছি। এইভাবে পেঁয়াজুটা তৈরি করলে পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। এবারে ডালগুলোকে আমি 2-3 বারের মতো পানি পরিবর্তন করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে ডালগুলোকে আমি একটা স্ট্রেনারে রেখে দিব এক্সট্রা যে পানিগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। ডালগুলো থেকে সমস্ত পানি ঝরে যাওয়ার পর এবারে ডালগুলোকে আমি একটা ছড়ানো ট্রেতে নিয়ে নিব, অথবা চাইলে একটা পাতলা সুতি কাপড়ের উপরে নিয়ে নিতে পারেন। এরপর ডালগুলোকে আমি পাতলা করে ছড়িয়ে দিব যেন খুব দ্রুত শুকিয়ে যায়। এবার ঘরে, ছাদে, বারান্দায় যে কোনো জায়গায় রোদ আসলে এই ডালগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে একদমই ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত। আমি 3-4 ঘন্টার মতো রোদ্রে দিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই ডালগুলোতে আর কোনো রকমের পানি নেই, ভিজা ভাবও নেই, একদমই ঝরঝরে হয়ে গেছে। এবারে ডালগুলোকে ব্লেন্ড করার জন্য একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এরপর ডালগুলোকে আমি ব্লেন্ড করে নিব, তবে একদম পাউডার করে ফেলবো না, আমি এগুলোকে আধ ভাঙার চেয়ে একটু বেশি গুঁড়া করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনো ফাইন পাউডার না, এটা শুধুমাত্র আমি ভেঙে নিয়েছি। পেঁয়াজুর রেডি মিক্সটা আমি অল্প পরিমাণে তৈরি করেছি, যেহেতু আমাদেরকে বিভিন্নভাবে ট্রাই করতে হয়, বিভিন্নভাবে ভিডিও করতে হয়, তাই আমি খুব বেশি পরিমাণে তৈরি করিনি। তবে আপনারা একবারেই সারা রমজান মাসের জন্য তৈরি করে রাখতে পারেন। সারা রমজান মাস জুড়ে পেঁয়াজু খাওয়ার জন্য যতটুকু ডাল নেওয়ার প্রয়োজন মনে করেন ততটুকু ডাল নিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে এরপর গুঁড়ো করে একটা এয়ারটাইট বক্স বা যে কোনো একটা বক্সে ঢাকনা লাগিয়ে রেখে দিবেন, এক মাসেরও বেশি সময় ধরে খেতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই রেডি মিক্সটা দিয়ে কিভাবে আসলে পেঁয়াজু তৈরি করবেন। 10-15টা পেঁয়াজু তৈরি করার জন্য যতটুকু লাগবে আমি ততটুকু একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে একটু বেশি পরিমাণে পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। 20 মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু ডালগুলো ফুলে সমস্ত পানি টেনে একদম শুকিয়ে যাবে। 20 মিনিট পর দেখতে পাচ্ছেন সমস্ত পানি কিন্তু টেনে গেছে। আর এই যে দেখেন এখন মনে হচ্ছে যে এই ডালগুলো এই মাত্রই বেটে এনেছি। যখন থেকে আমি পেঁয়াজু তৈরি করার এই মজাটা পেয়ে গেছি তখন থেকে কিন্তু আর আমি অন্য কোনোভাবে কমই তৈরি করি। এইভাবে একটু একটু করে রেডিমিক্স তৈরি করে রাখি, আর যখন ইচ্ছা করে পেঁয়াজু তৈরি করে মচমচে পেঁয়াজু পরিবেশন করি। এরপর এখানে দিয়ে দিব আমি 1 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে খুব বেশি ভালো লাগে। দিয়ে দিব 2-3টার মতো কাঁচা মরিচ কুচি, বেশ অনেকগুলো ধনিয়া পাতা কুচি। এরপর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এবারে সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে পেঁয়াজু তৈরি করার জন্য কিন্তু এই মিক্সটা একদমই তৈরি হয়ে যাবে। এরপর আমি এখান থেকে অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে পেঁয়াজু শেপটা দিয়ে গরম তেলে দিয়ে দিব। পেঁয়াজু অনেক বেশি ক্রিস্পি করতে চাইলে একটু ডুবো তেলে একটু সময় নিয়ে ভাজতে হয়। একটা পাশ থেকে কালার চলে আসলে এরপর আমি অন্য সাইডটা উল্টিয়ে দিব। এরপর এই সাইডটা থেকেও পছন্দ মতো কালার চলে আসলে আমি তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকে তুলে নিব।
আমার মনে হয় আমাকে আর মুখে বলে দিতে হবে না এই পেঁয়াজগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা এতক্ষণে বুঝেই গেছেন। আর এইভাবে পেঁয়াজগুলো তৈরি করলে কিন্তু 4 থেকে 5 ঘন্টার মতো ঠিক এইভাবেই ক্রিস্পি থাকবে। এখন তৈরি করব সবার প্রশংসা পাওয়ার মতো একটা স্পেশাল আলুর চপ। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু সফট করে নিব অথবা একটু লালচে করে নিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। এবার এই আদা আর রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, গরম মশলা গুঁড়া দিয়ে দিব 1/4 টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়াও দিয়ে দিব 1/4 টিস্পুন। এবারে সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এই গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব 1 কাপ চিকেন কিমা, সঙ্গেই দিয়ে দিব হাফ চা চামচ লবণ। হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা নিয়ে আমি একটা নাইফ দিয়ে খুব ভালো করে চপ করে নিয়েছি, অথবা চাইলে মুরগির বুকের মাংসটাকে ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। মশলা আর মাংসটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু এটা মুরগির মাংস, তার উপরে কিমা করা, তাই এটা সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। হালকা একটু পানি ছড়াবে আর ওই পানিটা সম্পূর্ণভাবে টেনে যাওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব আমি সিদ্ধ করে নেওয়া আলু। আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি যেন মিশাতে আমাদের সুবিধা হয়। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন চিকেন কিমা আর আলুটা খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে মিশে যাওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 2টা কাঁচা মরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আলুর চপের জন্য কিন্তু আলুর এই মিশ্রণটা একদম তৈরি হয়ে যাবে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমি আলুর চপগুলো তৈরি করে নিব। কিছুটা আলুর মিশ্রণ হাতে নিয়ে গোল বলের মতো করে নিব। এরপর হালকাভাবে প্রেস করে একটু চ্যাপটা করে নিব। সবগুলো তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন প্রায় 1 মাসের মতো। একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, আর এই বেসনটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার এই সব শুকনো উপকরণগুলোকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। বেসনটা যদি প্রথমে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু এই ব্যাটারটা মিশাতে খুব একটা বেশি সময় লাগবে না, কোনো রকমের লাম্পস তৈরি হবে না, খুব সহজেই কিন্তু এই বেসনের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আর অল্প অল্প করে পানি দিয়ে মিশালে কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে খুবই সুবিধা হয়। আমার এই ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তৈরি করে রাখা একটা করে আলুর চপ নিব আর এই ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নিব একটা চামচের সাহায্যে। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন, তবে আমার কাছে বেস্ট লাগে এরকম একটা কাঁটা চামচ। এতে করে এক্সট্রা যে ব্যাটারগুলো থাকে সেগুলো একাই ঝরে পড়ে যায়। এরপর তেলে দেওয়ার সময় হাতে লাগার কোনো ভয় থাকে না। এভাবে আমি একটা একটা করে বেশ অনেকগুলো আলুর চপ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর তেলটা কিন্তু আগে থেকেই ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর পছন্দ মতো কালার চলে আসা পর্যন্ত এগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিব। একদম গুলুমুলু আলুর চপগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর তৈরি করাও কিন্তু খুব একটা বেশি ঝামেলা না। আবার চাইলে আপনারা একটু বেশি পরিমাণে তৈরি করে এক মাসের জন্য ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। আজকের এই স্পেশাল আলুর চপগুলোর মধ্যে আমি দিয়েছি চিকেন কিমা। আপনারা চাইলে কিন্তু সেম রেসিপিতে বিফ কিমা দিয়েও এই স্পেশাল আলুর চপগুলো করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের সবগুলো ইফতার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।